প্রিয় দিনী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো, অনেক আশা নিয়ে, অনেক কান্না নিয়ে, অনেক ধৈর্য ধরে। হয়তো মনে হয়েছে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমার এত প্রার্থনার কি কোনো উত্তর নেই? না বন্ধুবর, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। তিনি তোমার প্রতিটি কান্না শুনেছেন, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি রাতের নীরব দোয়া, সবকিছু তিনি রেকর্ড রেখেছেন। আজ তুমি এই ভিডিওটি দেখছ বা শুনছ, এটা কোনো কাকতালীয় বিষয় নয়। হতে পারে এই বার্তাই তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক ইশারা। তুমি যতবার কাঁদো, আকাশের ফেরেশতারা সাক্ষী হয়। তুমি যখন একা ছিলে, তখন আল্লাহ তোমার সবচেয়ে কাছের সঙ্গী ছিলেন। এই যে তুমি এখনও হাল ছাড়নি, এটাই প্রমাণ আল্লাহ তোমার অন্তরে ভরসা রেখে দিয়েছেন। হয়তো সময় একটু দীর্ঘ হয়েছে, কিন্তু তার পেছনেও ছিল হিকমত। তিনি তোমাকে তৈরি করছিলেন এমন এক উপহারের জন্য যা হয়তো আজ অবধি কল্পনাও করুনি। এখনই সেই সময় তোমার বদল শুরু হচ্ছে। এখনই সেই সময় আল্লাহর প্রতিদান নামছে। এখনই সেই সময় তুমি হবে সবার জন্য এক প্রেরণা। বন্ধু, বিশ্বাস রাখো, হয়তো আজ রাতেই, হয়তো আগামীকাল আল্লাহ তোমার দরজায় এমন কিছু পাঠাবেন যা তোমার জীবনকে বদলে দেবে। কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তুমি ডাকবে আর তিনি জবাব দেবেন। বন্ধুরা, এতক্ষণ ভূমিকা দিয়ে আজকের ভিডিওটির মূল বক্তব্যটিকে আমরা এগারোটি পর্বে ভাগ করে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। এক, তোমার দোয়ার দরজায় আজ শব্দ হচ্ছে। বন্ধু, তুমি কি কখনো এমন অনুভব করেছ, তুমি দোয়া করছ কিন্তু কোনো উত্তর আসছে না, চারপাশ নিঃশব্দ, পরিবর্তন নেই, বরং পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠছে? যদি হ্যাঁ, তাহলে জেনে রাখো, এটাই সেই মুহূর্ত যখন আসমান নড়ে চড়ে বসে। তুমি জানো না, কিন্তু তোমার দোয়ার ফল ইতোমধ্যেই প্রস্তুত হয়ে গেছে। হয়তো আকাশে কোনো ফেরেশতা সেই বরকতের প্যাকেট নিয়ে অপেক্ষা করছে কেবল আল্লাহর নির্দেশে সেটা পৌঁছে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সাইয়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয় যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে, তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির আয়াত ষাট। এটা কোনো কাব্যিক উক্তি নয়, এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে সরাসরি প্রতিশ্রুতি। তুমি যখন প্রার্থনায় কাঁদো, তখন শুধু তোমার চোখ নয়, আকাশও জানে তুমি দোয়ার অধিকার রাখো, এবং সেই অধিকার পূরণ হবেই, তার সময় এসে গেছে। দোয়ার জবাব কখনো তৎক্ষণাৎ আসে না। আল্লাহ কখনো জবাব দেন বিলম্বে করে, কখনো অন্য রূপে, আর কখনো এমন কিছু দিয়ে যা তুমি চাওইনি, কিন্তু সেটা তোমার জন্য আরও উত্তম।
কারণ তিনিই জানেন কখন কোন জিনিসটা তোমার জন্য সবচেয়ে উপকারী। বন্ধু, এই মুহূর্তে তুমি বদলের একদম প্রান্তে দাঁড়িয়ে আছো। হয়তো তুমি বুঝছ না, কিন্তু আকাশে তোমার নামের পাশে একটি আলো জ্বলছে। আল্লাহর কাছে তুমি গুরুত্বপূর্ণ এবং তিনি চান তোমার কষ্টের অধ্যায় শেষ হোক, শুরু হোক নতুন এক বরকতময় সময়। বন্ধুরা, এই ভিডিওর বার্তাটি হয়তো তোমার জন্য সেই অলৌকিক শব্দ। তোমার দোয়ার দরজা খুলে যাচ্ছে, প্রস্তুত থাকো গ্রহণের জন্য। দুই, ধৈর্যের শেষে আসে প্রতিদান। বন্ধু, তুমি হয়তো সহ্য করেছ এমন কষ্ট যা কেউ বোঝেনি। তুমি হয়তো হাসি মুখে থেকেছ, অথচ ভেতরে ছিল ঝড়। প্রতিদিন নিজেকে শক্ত রাখার ভান করেছ, অথচ রাতের অন্ধকারে বিছানা ভিজেছে তোমার চোখের জলে। তুমি হয়তো অনেক রাত জেগে একা একা প্রার্থনায় কেঁদেছ, আল্লাহর কাছে বলেছ, হে রব, আমি আর পারছি না। জানো, এই দৃশ্যগুলোর কোনো একটাও হারিয়ে যায়নি। আল্লাহ তোমার কষ্ট দেখেছেন, তোমার নীরবতা শুনেছেন, তোমার চোখের পানি গুনে রেখেছেন। তোমার কান্না যে ভাষায় কথা বলেছে সেই ভাষা আল্লাহ সবচেয়ে ভালো বোঝেন। কোরআনে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। তুমি হয়তো অনেক কিছু হারিয়েছ, কিন্তু আল্লাহকে হারাওনি। আর এই দুনিয়ায় যার পাশে আল্লাহ থাকেন সে কখনো পরাজিত হয় না। হয়তো সময় একটু বেশি লেগেছে, কারণ আল্লাহ তোমার জন্য প্রস্তুত করছিলেন এমন কিছু যা বদল নয়, বরং এক সম্মানিত উত্থান, এক অলৌকিক ঊর্ধ্বযাত্রা। আজ সেই ধৈর্যের প্রতিদান তোমার দরজায় এসে দাঁড়িয়েছে। এটা এমন এক সময় যখন মানুষ অবাক হবে, ও তো চুপচাপ ছিল, তার জীবনে এত কিছু কিভাবে ঘটল? তুমি জানবে এটা তোমার দোয়া, ধৈর্য এবং আল্লাহর রহমতের ফসল। তাই বন্ধু, হাল ছেড়ো না। তুমি ইতোমধ্যে অনেক বড় পথ পার হয়েছ। এখন আর থামার সময় নয়। এখন সময় তোমার বদলকে গ্রহণ করার, এখন সময় সম্মানের প্রতিদান দেখার। তিন, দীর্ঘ নীরবতার অর্থ ছিল প্রস্তুতি। বন্ধু, তুমি হয়তো অনেক দিন ধরে মনে করেছ, কেন কিছুই বদলাচ্ছে না, কেন এত চেষ্টা করেও কিছু হচ্ছে না, কেন যেন জীবন থেমে গেছে এক অদৃশ্য দেয়ালের সামনে। এই দীর্ঘ নীরবতা, এই থেমে থাকা, এই স্থবির সময় আসলে ছিল প্রস্তুতির সময়। আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তিনি তাকে হুট করে নয়, বরং ধীরে ধীরে তৈরি করেন, যেন সে সেই নেয়ামতের ভার বহন করার যোগ্য হয়ে ওঠে। এই প্রস্তুতির সময়টা সহজ হয় না। এটা হয় এক অদৃশ্য প্রশিক্ষণ, যেখানে তুমি একা হয়ে যাও। মানুষ বুঝতে পারে না তোমাকে, অনেকে ছেড়ে চলে যায়, অনেকে তোমাকে অবমূল্যায়ন করে, এমনকি তুমি নিজেও নিজের উপর সন্দেহ করো। তুমি হয়তো ব্যর্থ হয়েছ বারবার, অপমানিত হয়েছে এমনভাবে যেন ভেঙে পড়ার আর কিছু বাকি নেই। কিন্তু এই প্রতিটি মুহূর্ত ছিল আল্লাহর প্ল্যানের অংশ।
তোমাকে ভাঙেনি, তোমাকে গড়ার প্রক্রিয়া ছিল সেটা। তিনি তোমার ধৈর্য, তোমার নিয়ত, তোমার ঈমান পরীক্ষা করছিলেন। তিনি চাইছিলেন তুমি তার ওপর নির্ভর করা শিখো, মানুষের প্রশংসা নয়, বরং তার সন্তুষ্টি আসল লক্ষ্য বানাও। বন্ধু, এখন সেই প্রস্তুতির সময় শেষ। তুমি এখন এমন এক স্তরে পৌঁছেছ যেখানে আল্লাহ তোমার ভিতরে যে আলো রেখেছেন তা প্রকাশ পাওয়ার অপেক্ষায় আছে। এখন শুরু হবে সেই অলৌকিক বদল, যেটা মানুষকে দেখাবে তোমার নীরবতা ছিল দুর্বলতা নয়, বরং এক দৃঢ় প্রস্তুতির প্রমাণ। তুমি এখন আর আগের মতো নও। তুমি এখন সেই মানুষ যার মধ্যে রয়েছে সহনশীলতা, আত্মবিশ্বাস এবং আসমান থেকে আসা শক্তি। প্রস্তুত হও, তোমার জীবনের পরবর্তী অধ্যায় হবে সম্মান, রহমত এবং অলৌকিক বিজয়ের এক বাস্তব উপাখ্যান।
চার, এখন শুরু হবে চমকে দেওয়ার অধ্যায়। বন্ধু, তুমি অনেক কষ্টের ভিতর দিয়ে এসেছ, অনেক ত্যাগ, অনেক নিরাশার গাঢ় অন্ধকার পেরিয়ে আজ তুমি দাঁড়িয়ে আছো এক নতুন প্রান্তে। তুমি যেটার জন্য লড়েছ সেটাই এখন আসছে, তবে এমনভাবে যা তোমার কল্পনাকেও হার বানাবে। হয়তো এমন একটি সুযোগ আসবে যেটা তুমি স্বপ্নেও ভাবনি। হয়তো এমন কোনো দরজা খুলে যাবে যেটা তুমি বহুদিন ধরে বন্ধ ভেবে বসেছিলে। আল্লাহর রহমত এমনই, তিনি এমন সময় সাহায্য পাঠান যখন তুমি ভেবে বসো এবার বুঝি সব শেষ, আর তখনই তিনি বলেন, আমি আছি, এখন দেখো আমার পরিকল্পনা। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক আয়াত তিন। এই বদল হবে হঠাৎ, কিন্তু এটি কোনো আকস্মিকতা নয়। এটা হবে তোমার দোয়া, ধৈর্য ও ভরসার ফলাফল। তুমি যাদের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছ, তাদের সামনেই আল্লাহ তোমাকে সম্মানিত করবেন এমনভাবে যা তারা প্রত্যাশা করেনি। তুমি যাদের কাছে সহায়তা পাওনি, তাদের অজান্তেই আল্লাহ তোমার জন্য অন্যদের মাধ্যমে সাহায্য পাঠাবেন। এখন শুরু হচ্ছে সেই অধ্যায় যেখানে তুমি চমকে উঠবে, আনন্দে কেঁদে ফেলবে, বলবে, হে আল্লাহ, তুমি তো আমাকে ভুলনি। এই মুহূর্ত থেকে নিজের হৃদয় খুলে দাও। একটি অলৌকিক পরিবর্তন তোমার দরজায় কড়া নাড়ছে। প্রস্তুত থাকো, কারণ তোমার গল্প এবার নতুনভাবে লেখা হবে।
পাঁচ, বিফলতার পেছনেও ছিল হিকমত। বন্ধু, তুমি হয়তো এমন অনেক জায়গায় চেষ্টা করেছ যেখানে সফলতা আসেনি, কোনো দরজা খোলেনি, কোনো সাড়া মেলেনি। একসময় মনে হয়েছিল সবকিছুই বুঝি ব্যর্থতা। কিন্তু আজ একটু থেমে পিছনে তাকাও। তোমার সে ব্যর্থতার মাঝেও লুকিয়েছিল আল্লাহর গভীর হিকমত। যেখানে তুমি ব্যর্থ হয়েছিলে সেগুলো তোমার শেষ ছিল না, বরং ছিল আল্লাহর কৌশলী নির্দেশনা, যেন তুমি ভুল পথ ছেড়ে সঠিক দিকে মোড় নিতে পারো। তুমি হয়তো ভাবছিলে এই জায়গাটাই আমার জন্য সবচেয়ে ভালো, কিন্তু আল্লাহ জানতেন তোমার জন্য অপেক্ষা করছে আরও ভালো কিছু, আরও নিরাপদ কিছু, আরও সম্মানজনক কিছু। কোরআনে আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়াহুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআ ওয়াহুয়া খায়রুন লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়াহুয়া শাররুন লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর লড়াইয়ের বিধান দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, এবং হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, এবং আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। তাই বন্ধ হওয়া প্রতিটি দরজার পেছনে ছিল রহমত। যে সম্পর্কটা ভেঙে গিয়েছিল সেটা হয়তো তোমার আত্মাকে রক্ষা করেছিল। যে চাকরিটা মেলেনি সেটাই হয়তো তোমাকে অন্য এক মর্যাদার পথে নিয়ে গেছে। যে সুযোগগুলো হাতছাড়া হয়েছিল তার পেছনে লুকিয়েছিল এমন এক অলৌকিক পরিকল্পনা যেটা এখন ধীরে ধীরে সামনে আসতে চলেছে। আজ তুমি দাঁড়িয়ে আছো সেই নতুন অধ্যায়ের সামনে যেখানে আল্লাহ তোমার জন্য নতুন দরজা খুলে নিচ্ছেন। এটা শুধু সুযোগ নয়, এটা সম্মান, এটা নিরাপত্তা, এটা সেই পুরস্কার যার জন্য তুমি এতটা সময় প্রস্তুত হয়েছ। তাই বিশ্বাস রাখো, যেখানে তুমি ব্যর্থ হয়েছিলে সেখানেই ছিল শুরু হওয়া এক নতুন সম্ভাবনার। এখন সেই সম্ভাবনা বাস্তবে রূপ নিচ্ছে। তুমি প্রস্তুত তো? ছয়, বদল শুরু হয় অন্তরের বিশ্বাস থেকে। বন্ধু, পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী পরিবর্তনের সূত্রপাত হয় এক জায়গা থেকে, তোমার বিশ্বাস। তুমি যদি বিশ্বাস করো যে আল্লাহ আমাকে ভালো কিছু দেবেন, তবে সেই বিশ্বাসই হয় আসমান থেকে রহমত নামার প্রথম সিঁড়ি। আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সাথে আচরণ করি। সাহি বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, তুমি আল্লাহ সম্পর্কে যেমন ধারণা রাখো তিনি ঠিক তেমনই তোমার জীবনে কাজ করেন। তুমি যদি ভেবে বসো আমার জীবনে তো কিছুই হবে না, তবে সেই হতাশাই তোমার পথ আটকে রাখবে। কিন্তু তুমি যদি বলো হয়তো এই দেরির পেছনে বড় কিছু লুকানো আছে, তবে জানো আল্লাহ সেই বড় কিছু তোমার দিকেই পাঠাচ্ছেন।
তোমার অলৌকিক বদলের যাত্রা তখনই শুরু হবে যখন অন্তরে এক গভীর বিশ্বাস জন্ম নেবে আল্লাহর প্রতি। যখন অন্তরে বলবে, আল্লাহ তুমি যথেষ্ট। তাই আজ থেকে নিজের হৃদয় আল্লাহর প্রতি অগাধ আস্থা সৃষ্টি করো, কারণ তোমার বিশ্বাসই হবে তোমার বদলের সূচনা। সাত, যাদের অবহেলা ছিল তারাই এবার বিস্মিত হবে। বন্ধু, হয়তো তুমি অনেকবার অবজ্ঞার মুখোমুখি হয়েছ। অনেকেই তোমার স্বপ্নকে ছোট করে দেখেছে, অনেকেই তোমার প্রচেষ্টাকে হাস্যকর মনে করেছে। তারা বলেছে, তুমি পারবে না, তোমার আশা ফুলঝুরি মাত্র। তাদের কথা হয়তো তোমার মন ভেঙেছে, তোমার আত্মবিশ্বাস কমিয়ে দিয়েছে। কিন্তু জানো কি, আল্লাহ এমন মানুষের জন্য বিশেষ পরিকল্পনা করেন যারা অবজ্ঞা সহ্য করে ধৈর্য ধরে লড়ে যায়। আজ সেই সময় এসেছে যখন আল্লাহ নিজেই তোমাকে সম্মানিত করবেন এমনভাবে যা সবাইকে অবাক করে দেবে। তারা যাদের অবহেলা করেছিল, যাদের বিশ্বাস ছিল না তোমার ওপর, তারাই আজ বলবে, এটা কিভাবে সম্ভব হল? সে তো কখনো হার মানেনি, অথচ এত দূর এগিয়ে গেছে। তুমি জানবে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর পরিকল্পনার অংশ, যেটা এতদিন ধরে ধীরে ধীরে সাজানো হচ্ছিল। তোমার অবজ্ঞার বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে এসেছে বিজয়ের এক মহাসম্মান। যখন তুমি সবাইকে অবজ্ঞার মুখোমুখি দেখছিলে, তখন আল্লাহ তোমার হৃদয়ে সঞ্চার করেছিলেন দৃঢ় বিশ্বাস, শক্তি আর ধৈর্যের আলো। আর আজ সেই আলো তোমার পুরো জীবনকে আলোকিত করছে। এই বদল কেবল তোমার জন্য নয়, এটি অন্যদের জন্য এক মহান শিক্ষা। যে কেউ অবজ্ঞার মধ্য দিয়ে যায়, আল্লাহ তার পেছনে এমন মায়াবী রহমত লুকিয়ে রেখেছেন যা অবশেষে সবাইকে হতবাক করে দেয়। সুতরাং বন্ধু, গর্ব করো তোমার সহ্য করার ক্ষমতার জন্য। তুমি যতই অবজ্ঞা পেও না কেন, আল্লাহ তোমার সাথেই আছেন এবং তিনি তোমাকে মহিমান্বিত করবেন। তোমার বিজয় আসছে, আর যারা অবজ্ঞা করেছিল তারাই আজ বিশ্বাস পড়বে।
আট, রুহানি বদল থেকেই শুরু হয় বাস্তব অলৌকিকতা। বন্ধু, জীবনের সত্যিকার বদল তখনই আসে যখন তুমি আল্লাহর ওপর সত্যিকারের ভরসা স্থাপন করো। তুমি যখন নামাজকে হৃদয়ের গভীরে আঁকড়ে ধরো, যখন চোখের জল দিয়ে প্রার্থনা করো, তখন আল্লাহ তোমার অন্তরে এক অনন্য পরিবর্তন আনেন, এক রুহানি জাগরণ। এই অন্তরের বদলই হল বদলের বীজ। বহু মানুষ বহিরাগত পরিবর্তনের জন্য অপেক্ষা করে, কিন্তু প্রকৃত পরিবর্তন শুরু হয় যখন অন্তর শান্ত ও শক্তিশালী হয়। যখন তুমি আল্লাহর নৈকট্য লাভের জন্য মন দিয়ে চেষ্টা করো, তখন তোমার আত্মা প্রস্তুত হয়, একদিন তা আসমানের সাহায্যকে আকর্ষণ করে। যখন আল্লাহ কারো অন্তর পরিবর্তন করেন, তখন তার জন্য দুনিয়া ও আখিরাত উভয়ই পরিবর্তিত হয়। তুমি যদি বুঝতে পারো যে নামাজ শুধু রুকু সিজদা নয়, বরং আল্লাহর সাথে অন্তরের যোগাযোগ, তাহলে তোমার জীবন একেবারে বদলে যাবে। যখন আত্মা প্রস্তুত হয়, তখন আসমান থেকে এমন সাহায্য নেমে আসে যা মানুষকে অবাক করে দেয়, একটি অলৌকিক সহায়তা যেটা সাধারণত কল্পনাতেও আসে না। যখন তুমি ধৈর্যের সাথে চলবে,
যখন তুমি হৃদয় দিয়ে প্রার্থনা করবে, যখন তোমার বিশ্বাস দৃঢ় হবে, তখন তোমার জীবন হবে অলৌকিক মিরাকেলের সাক্ষী। বন্ধু, মনে রেখো, রুহানি বদল ছাড়া বাস্তব জীবনে পরিবর্তন অসম্ভব। তাই আজ থেকেই আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ে তোলো, নামাজে মনোযোগ দাও, দোয়ার সময় চোখের জল হারিও, কারণ এই সবই তোমার অলৌকিক বদলের মূল চাবিকাঠি। তোমার রুহানি যাত্রা শুরু হলে দেখবে আল্লাহর সাহায্য আসমান থেকে অবিরাম নামে তোমার জীবনের পথে। তাই বিশ্বাস করো, ভরসা করো এবং অলৌকিক বদলের জন্য প্রস্তুত হও। নয়, তুমি নির্বাচিত, এটা কোনো কাকতালীয় নয়। বন্ধু, জানো কি, সবাই এই ধরনের বার্তা পায় না। সবাই জীবনের এমন সময়ের মুখোমুখি হয় না যখন আল্লাহ তাদের জন্য বিশেষ কোনো পরিকল্পনা প্রকাশ করেন। তুমি যেটা পড়ছ সেটাই প্রমাণ তুমি আল্লাহর স্পেশাল পরিকল্পনার একটি অংশ। এটা হালকাভাবে নাও না, এটা কোনো সাধারণ খবর নয়, এটা এক মহৎ বার্তা যা তোমার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা হতে পারে। তুমি হয়তো এতদিন ভাবতে পারোনি, কিন্তু আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন, তোমার জন্য পরিকল্পনা করেছেন এমন কিছু যা তোমার কল্পনার বাইরে। তুমি হয়তো অনেককে দেখেছ যারা হার মানে, যারা ছেড়ে যায়, কিন্তু তুমি আজও দাঁড়িয়ে আছো। এটাই আল্লাহর তোমার প্রতি বিশেষ রহমত ও মেহেরবানির নিদর্শন। তিনি জানেন তুমি কতটা শক্তিশালী, কতটা ধৈর্যশীল। তাই আজ থেকে প্রস্তুত হও। শুধু পড়া বা ভাবালয়, নিজের অন্তরে বিশ্বাস তৈরি করো যে আগামী কয়েকদিনের মধ্যে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা পুরোপুরি বদলে দেবে তোমার দৃষ্টিভঙ্গি, তোমার পরিস্থিতি এবং তোমার ভবিষ্যৎ। তুমি একাকী নও, আল্লাহ তোমার পাশে আছেন এবং তিনি তোমার জন্য এমন অলৌকিক কিছু সাজিয়ে রেখেছেন যার আসতে আর দেরি নেই। এই সুযোগকে হাতছাড়া করো না। আজ থেকে অন্তর খোলা রাখো, দোয়া করো ও নিজের হৃদয়কে আল্লাহর প্রতি নিবেদন করো, কারণ তোমার সময় এসেছে, তুমি নির্বাচিত হয়েছ। দশ, শুরু করো আল্লাহর নামে, সমাপ্তি হবে বিজয়। বন্ধু, তোমার জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। হয়তো এই অধ্যায়ে চ্যালেঞ্জ থাকবে, হালচাল থাকবে, অচেনা মোড়, তবে তোমার ধৈর্য আর বিশ্বাস থাকবে সেই শক্তিশালী হাতিয়ার যা তোমাকে বিজয়ের পথে পরিচালিত করবে। তুমি যদি আল্লাহকে সঙ্গে রাখো, তুমি কখনো পরাজিত হবে না, কারণ আল্লাহ বলে দিয়েছেন, ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা।
এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক আয়াত দুই ও তিন। এই আয়াত আমাদের শেখায়, আল্লাহকে ভরসা করা মানে জীবনকে নতুন দিক থেকে দেখা। যখন তুমি আল্লাহকে ভয় করো, অর্থাৎ তার নির্দেশের প্রতি সম্মান দেখাও, তখন তিনি তোমার জন্য এমন রাস্তা খুলে দেন যা তুমি কল্পনাও করো না। তোমার সামনে যতই বাধা আসুক, যতই তিক্ততা আসুক, আল্লাহ তোমার পাশে থাকলে তুমি সেগুলো পেরোতে পারবে। তুমি যদি বিশ্বাসের হাত ধরে চলতে থাকো, আল্লাহ তোমার জন্য পথ সুগম করবেন, এমন উপায় দেখাবেন যা দেখে তোমার অন্তর আল্লাহর মহিমায় পূর্ণ হয়ে উঠবে। এই নতুন অধ্যায়ে তুমি শিখবে, শুরু করো আল্লাহর নামে, তাহলে সফলতার শেষ নেই। তুমি যখন আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করবে, তার নির্দেশ মেনে চলবে, তখন জীবন হবে এক আলোকিত যাত্রা। তাই আজ থেকেই প্রতিদিন শুরু করো আল্লাহর নাম। তোমার প্রতিটি কাজের শুরু হোক তার স্মরণে, প্রতিটি পরিকল্পনায় থাকুক তার ইচ্ছা। তোমার অন্তর পবিত্র করো, হৃদয় দৃঢ় করো, কারণ আল্লাহর সঙ্গে যাত্রা কখনো ব্যর্থ হয় না। বন্ধু, মনে রেখো, তুমি আল্লাহর ভরসায় যদি জীবন সাজাও, তোমার বিজয় নিশ্চিত। তাই এখনই শুরু করো, কারণ আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য অপেক্ষা করছে এক অনবদ্য বিজয়। এগারো, সময় এসেছে, তুমি প্রস্তুত তো? বন্ধু, আজ তোমার সেই দিন এসেছে যেদিন আল্লাহ তোমার দোয়ার ফলাফল প্রেরণ করেছেন। এটা কোনো কাল্পনিক আশা বা স্বপ্ন নয়, বরং এক বাস্তব ও নিশ্চিত ইশারা যা আসমান থেকে তোমার কাছে নেমে এসেছে। তুমি হয়তো অনেক কিছু হারিয়েছ, কিন্তু সেই হারানোর পেছনে ছিল আল্লাহর বড় রহমত, নতুন কিছু পাওয়ার সেতু। তুমি অনেক রাত জেগে কেঁদেছ, তোমার চোখের পানি আল্লাহর কাছে এক অমূল্য দোয়ায় পরিণত হয়েছে। এখন সময় এসেছে সেই অলৌকিক বদলকে বাস্তব চোখে দেখার, যেটা শুধু তোমার নয়, তোমার আশেপাশের সবার জন্য এক বিস্ময়ের মুহূর্ত। এই পরিবর্তন হবে তোমার আত্মার জাগরণ, একটি নতুন বিশ্বাস ও শক্তির উৎস। এই পরিবর্তন হবে সমাজের চোখে চমক, তোমার সাফল্য ও পরিবর্তন সবার মন ছুঁয়ে যাবে। এই পরিবর্তন হবে তোমার জীবনের মোড় ঘোরানো বাস্তবতা, যা তুমি বহুদিন ধরে অপেক্ষা করছিলে। বন্ধু, তুমি প্রস্তুত তো? কারণ দীর্ঘদিনের ধৈর্যের পর, দীর্ঘ প্রতীক্ষার পর আল্লাহ নিজেই ঘোষণা করছেন, তোমার অলৌকিক বদল এখনই শুরু হচ্ছে। তাই আর দেরি করো না, তোমার বিশ্বাসকে জোরালো করো, দোয়ায় মনোযোগ দাও, নিজের আত্মাকে পরিষ্কার রাখো। আল্লাহ তোমার পাশে আছেন, তার সাহায্য তোমার জন্য অপেক্ষা করছে। আজ থেকে তোমার জীবনের গল্প নতুন অধ্যায়ে প্রবেশ করবে, একটি অলৌকিক অধ্যায় যা শুধু তোমারই নয়, তোমার আশেপাশের সবাইকে অনুপ্রাণিত করবে। তাই এখনই বলো, হ্যাঁ, আমি প্রস্তুত, আমি আল্লাহর হাতে আমার জীবন তুলে দিলাম। মহান আল্লাহ তোমার সহায় হোক। আমিন।